যা যা যা। আপনারা দেখতেই পারতেছেন প্রচুর রোদ, রোদের জন্য মানে হাঁটা যাচ্ছে না। তখন গরু বাসায় নিয়ে যাব, আপনারা সবাই দেখতে থাকেন। প্রচুর রোদ, প্রচুর, এত পরিমাণ রোদ উঠেছে বলা যাচ্ছে না। রোদের কারণে মানে টিকা যাচ্ছে না, শরীর দিয়ে টপ টপ করে ঘাম পড়ছে বাইরে। আরও গরু আছে, আরগুলা হয়তো সামনে চলে গেছে। এটা একটু রোদে মনে হয়, এটাকে রোদে ধরে গেছে মনে হয়, হাঁটতেছে না। আপনাদের দিকে আপনাদের এদিকে কারো কিরকম রোদ উঠেছে? একটা ভাই কমেন্ট করছে, ভাই এই রোদের ভিতরে আপনি কিভাবে লাইভ করতেছেন? ভাই কি করব, লাইভ তো করতেই হবে। আপনাদের ভালোবাসায় আজ আমি এতটুকু এসেছি। আপনাদের ভালোবাসা ছাড়া হয়তো আমি সামনে আগাতে পারবো না। আর যেতটুকু এসেছি এতটুকু আসতেও পারতাম না। আপনারা আমার জন্য দোয়া করবেন। ওই যে ব্যামরাইতেছে, সেগুলোকে না দেখে সেগুলোকে না দেখার কারণে ব্যামরাইতেছে। হ্যাঁ গুর গুর গুর।